ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমার দর্শকরা নিয়মিত আমার প্রোগ্রাম দেখে, তে নতুন দর্শকদের উদ্দেশ্যে আমার পরিচয়টা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমার বাসা। আমি যে গরুগুলো দেখাবো দর্শকদের, প্রত্যেকটা গরুই খামার উপযোগী। আজকে 9টা বকনা দেখাবো, 9টা বকনাই হাই পার্সেন্টেজের। আর আসলে দর্শকরা আগে জাতমান চিনতে হবে, জাতমান চিনে যাচাই বাছাই করে গরু নিয়ে খামার করলে কোনো দর্শক ঠকবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
আর আজকে যে গরুগুলো দেখাবো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক হাতে দড়ি পাবে, এক হাতে টাকা দিবে। গরু বাবদ কোনো টাকা দিতে হবে না, গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা আমাকে বুকিং দিলে আমি গরু পুষাই দিয়ে টাকা নিয়ে আসি।
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির সুযোগ সুবিধা রয়েছে।
জি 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 জি,
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দেখাও ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি বকনা দেখতে পাচ্ছি। কি জাতের বকনা এটা?
এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা ভাই। আজকে যেগুলা গরু দেখাবো সবগুলাই খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান বকনাগুলাই দেখাবো ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এই বাচ্চাটার বয়স আছে 8 থেকে 9 মাস।
৮ থেকে ৯ মাসের মতো বয়স।
জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটা দেখাও, ঠোঁটটা একবারে গোলাপি পাইছে, আর মাথা কানটা অনেক ছোট, হ্যাঁ, আর চামড়া পাতলা আছে, ঘাড় থেকে লেজ পর্যন্ত স্ট্রেট। আর তলা বাটগুলো দেখাও, চারটা বাট এখনই মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আর মাজাটা স্টেট বাই স্টেট সমান।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা হাইট লেন্থ মাশাআল্লাহ বকনাটি খুবই দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা।
জি ভাই,
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এখানে সিঙ্গেলে 1 নম্বর আর 2 নম্বর একটা জোড়া করছি ভাই।
১ এবং ২ দুইটা।
হ্যাঁ সিঙ্গেল, জি সিঙ্গেলেও কোনো দর্শক যদি চায় কথা বলে নিতে পারবে। সিঙ্গেলে নিলে দাম 67,000। আর দুইটা গরু 2 নম্বরটা দেখাও, দুইটা গরু একসঙ্গে নিলে 1,35,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখ
পরবর্তী সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। আসলে গরুর জগতে মানে মাস্টার বলে যাকে গরুর, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর বাচ্চা, বুঝছো ভাই? চামড়া একেবারে পাতলা, কোনো গোলা কম্বল নাই, নাভি নাই, ঠোঁটটা একেবারে গোলাপি কালার পাইছে।
হ্যাঁ
মাথা কানটা দেখো, হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য জায়গা যা থাকার এটার ভিতরে ভাসমান আছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত মাস হবে?
এই বাচ্চাটার বয়স হবে 9 মাস ভাইয়া।
৯ মাস বয়স আছে। দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া রুচিও মাশাআল্লাহ অনেক ভালো।
জি, খাওয়া দাওয়া রুচি, বাচ্চাগুলা কৃমিনাশক করছি, লিভার টনিক্স করা আছে, যে নিবে অল্প দিনে এগুলা বিগ সাইজে বকনা হবে। চারটা নিপুল দেখাও, চার জায়গায় গোলাপি কালার।
আচ্ছা আচ্ছা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি বকনা।
জি জি,
জোড়ায় দাম রাখছেন 1,35,000।
জি, এগুলো সিঙ্গেলে 70-এর বাচ্চা, জোড়ায় দাম রাখছি 1,35,000 টাকা। যে দর্শক নেবে আমার সঙ্গে ফোনে আলাপ আলোচনার মাধ্যমে কথা বলে নিতে পারবে। দেখো বাচ্চাটার মাথা কান ছোট আর গলাটা একবারে সরু গলা, গলায় কোনো গলা কম্বল নাই, চামড়া একেবারে লুজ ভাই, যেখানে ধরবো একবারে লুজ, আর খুবই সাধনা একটা বকনা ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও ভাই,
আমরা পরবর্তী সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। বাচ্চাটা দেখাও লম্বা কত, আর দাঁড়ানোর গেট আপটা দেখাও ভাই আগে। গরুটার দাঁড়ানোর গেট আপ দেখছো, পাগুলা কত মোটা মোটা, আর একবারে খুর বাটি খুর যাকে বলে, আর ঠোঁটটা একেবারে গোলাপি কালার পাইছে, মাথা কানটা ছোট, কোনো গলা কম্বল নাই, নাভি নাই, চামড়া পাতলা, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়স কত মাস হবে এটার?
এটার বয়স আছে ভাইয়া 10 থেকে 10.5 মাস বয়স আছে।
10 থেকে 10.5 মাস।
জি জি
সিরিয়ালের 3 নাম্বার গরু দর্শক, 10 থেকে 10.5 মাস বয়স।
জি জি
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, 4টা নিপুল আছে 4 জায়গায়।
জি ভাই।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দারুণ একটি কালার কম্বিনেশনের বকনা।
হ্যাঁ দেখো বাচ্চাটা লম্বা কত ভাই। আচ্ছা এরকম বাচ্চা, এরকম 10 মাস বয়সী বাচ্চা, এত লম্বা বাচ্চা খুবই কম মেলে ভাই। হ্যাঁ এই বাচ্চাটা দেখাও, কোনো গলা কম্বল নাই, আর মাথাটা দেখছো কত সুন্দর, রাজকীয় মাথা,
আচ্ছা আচ্ছা, খুবই খুবই দারুণ একটি বাচ্চা দর্শক।
একবারে ঘাড় থেকে লেজ পর্যন্ত স্টেট বাই স্টেট, লেজটা হাঁটুর উপরে আছে, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, তলাবারটা মাশাআল্লাহ গোলাপি, চারটা নিপুলি চার জায়গায় আছে। হ্যাঁ অনেক সুন্দর ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
এটার দাম নির্ধারণ করছি ভাই 75,000 টাকা।
75,000।
জি জি
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, হালকা সম্মানই করবো, আহামরি কিছু না। হ্যাঁ বাচ্চাগুলো দেখাও, এর থেকে ও ভালো, ওর থেকে ও ভালো,
তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 4 মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। আসলে দর্শকরা আগে জাতমান চিনতে হবে, জাতমান চিনে গরু কোনো দর্শক নিলে ঠকবে না। প্রত্যেকটা গরুই খামার উপযোগী বকনা আর সুস্থ সবল আছে। দেখো মাথা কানটা অনেক ছোট, কানের ভিতরে অনেক লোম, আর চামড়া দেখছো ভাই অনেক পাতলা, আর অনেক গর্জিয়াস বডির একটা বকনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটা হাইটে আছে দেখো, উচ্চতা আমার বুক অব্দি চলে আসছে। হ্যাঁ এটার বয়স আছে 11 মাস।
11 মাস বয়স।
জি জি,
সাধারণত এই বাচ্চাগুলো কত মাস বয়সে কনসেপ্ট করে?
তলাবার দেখাও। এটার বাচ্চাগুলা 14-15 মাসে কনসেপ্ট করে। হ্যাঁ পরিচর্যার উপরে ভাই।
3-4 মাস লালন পালন করলে এগুলো হিটে চলে আসবে।
জি জি জি, অপর পিঠটাও দেখাও বকনাটার, পাগুলা দেখাও, লেজটা হাঁটুর উপরে আছে, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। হ্যাঁ
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ একটি কালার কম্বিনেশন এবং গ্রোথফুল একটি বাচ্চা।
জি, হ্যাঁ হাইট ওয়েটটা দেখাও।
বয়স আছে 11 মাস প্লাস মাইনাস।
জি জি, 11 মাস প্লাস হবে, মাইনাস হবে না। চামড়া পাতলা আছে, কোনো গলা কম্বল নাই, নাভি নাই। হ্যাঁ বিন্দু পরিমাণ জায়গা দেখো, এখনই অনেক জায়গা হবে। হ্যাঁ ঠিক আছে, পাগুলা দেখছো কত মোটা মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এই বকনাটার দাম নির্ধারণ করছি ভাইয়া 80,000 টাকা।
80,000 টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সীমিত দাম দরের সুযোগ আছে, আহামরি কিছু না। হ্যাঁ, গরুর সঙ্গে মিলাবে। আরও দর্শকরা তো প্রতিবেদন দেখে, আসলে ফাতেমা ডেয়ারি ফার্ম থেকে দর্শকরা গরু নিলে কোনো সময় ঠকবে না।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
দেখো,
সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি সাদা কালো রঙের গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। আসলে এখানে বলার কোনো ভাষা নাই, এর থেকেও ভালো ওর থেকেও ভালো। প্রত্যেকটা বকনাই খামার উপযোগী, হাই পার্সেন্টেজের বকনা। দেখাও দর্শকরা যারা গরু চিনে তাদের মানে বলতে হবে না। গলা কম্বল আছে বকনাটার, মাথা কানটা দেখছো কত সুন্দর, আর খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। আর বডিটা দেখছো, ডবল বডির একটা বকনা, পাগুলা স্ট্রেট আছে লম্বা। আর দেখো ভাই লেজটা হাঁটুর উপরে আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা যা থাকার তাই আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত বললেন?
এটার বয়স আছে ভাই 10 থেকে 11 মাস, এটাও বয়স হবে।
10 থেকে 11 মাস।
জি,
দামটা চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই আমি 76,000 টাকা।
76,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, অপর পিঠটাও দেখাও। হ্যাঁ, আলোচনা আহামরি কিছু না, হালকা একটু সম্মানই করবো, দর্শকরা গরু নেবে দেখবে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি। ভাই সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা।
জি ভাইয়া, এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতেরই বকনা ভাই।
এটা কি জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি,
এই বাচ্চাটির বয়স কত মাস চলছে?
এই বকনাটার বয়স চলতেছে 9 থেকে 9.5 মাস বয়স আছে ভাই।
9 থেকে 9.5 মাস।
জি,
খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ সুস্থ সবল। হ্যাঁ,
সুস্থ সবল, দেখো খাওয়া দাওয়া কত সুন্দর খায়।
আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই আমরা।
হ্যাঁ, তলাবার দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
চারটা নিপুল চার জায়গায় দেখতে পাচ্ছেন, খুবই দারুণভাবে আছে,
হ্যাঁ, ঠোঁটটা গোলাপি পাইছে, চামড়া দেখছো ভাঁজ হয়ে আছে একেবারে রবারের মতন।
খুবই পাতলা। হ্যাঁ,
হ্যাঁ, খুবই পাতলা।
এই বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম নির্ধারণ করছি ভাই 67,000 টাকা।
67,000 টাকা সিঙ্গেলে দাম রাখছেন।
জি জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, আলোচনা মানে ওইভাবে তো আলোচনা মানে দর্শকরা করবেই, আহামরি কিছু না, হালকা একটু সম্মানই করব, সীমিত দরদাম, যেটা না করলেই না।
সীমিত দরদামের সুযোগ রাখছেন।
আর দেখো বাচ্চাগুলার জায়গা দেখছো ভাই, অনেক জায়গা, অনেক, ঠিক আছে।
আচ্ছা,
আর লেজটা হাঁটুর উপরে আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য যা যা থাকার এটার ভিতর বিদ্যমান আছে।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
দেখ
ভাই আমরা সিরিয়ালের 7 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি ভাই, এটাও একটা ফ্রিজিয়ান জাতের বকনা, এটা রেড ফ্রিজিয়ান বকনা। দেখো বাচ্চাগুলার চামড়া কত পাতলা, ঠিক আছে। আসলে জাতমান দর্শকরা যারা চিনে তারাই বুঝবে এটা কতটুকু পার্সেন্টেজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠোঁটটা একেবারে গোলাপি কালার পাইছে, মাথাটা মুন্ডি মাথা, কানগুলা দেখো একবারে ছোট ছোট কান, ঠিক আছে। কোনো নাভি নাই, কোনো কম্বল নাই।
আচ্ছা আচ্ছা
আর পাগুলা দেখো মোটা মোটা আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের পাঁচটা দিক ফলো করে গরু নিলে দর্শকরা ঠকবে না। তার ভিতরে পাগুলা মোটা দেখতে হবে, মাথা কানটা ছোট দেখতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
কোনো নাভি কম্বল থাকবে না, লেজটা থাকবে হাঁটুর উপরে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নিপুলগুলো ভালো আছে।
জি জি,
বয়সটা কত বললেন ভাই এটার?
এটা 9 মাস প্লাস মাইনাস হবে ভাইয়া।
9 মাস প্লাস মাইনাস বয়স।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
দাম মাত্র 68,000 টাকা ভাই।
68,000 টাকা দাম রাখছেন, একটা রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
জি, অরিজিনাল রেড ফ্রিজিয়ান বকনা যাকে বলে এটাই সেটা, বুঝছো ভাই?
আচ্ছা
চামড়া দেখছো, চামড়া, কান, মাথা, গলা, হ্যাঁ সব মিলায় দেখো একটা হাই পার্সেন্টেজের বকনা।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো আমরা দর্শকদের দেখাই।
ওকে ভাই দেখাও।
ভাই সিরিয়ালের 8 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখছি আমরা।
জি ভাই,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, খামার উপযোগী বকনাগুলাই আমি দেখাচ্ছি দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ,
আর বকনাগুলা দেখো, বকনাটার বয়স 13 থেকে 14 মাস। দেখো এখনো শিং ওইভাবে ওঠেই নাই, ঠিক আছে? অনেক বিগ সাইজের এটা গাভী হবে ইনশাল্লাহ, আল্লাহ বাচ্চা রাখলে। দেখো কোনো গলা কম্বল নাই, নাভি নাই, একবারে ঘাট থেকে লেজ পর্যন্ত স্টেট বাই স্টেট সমান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তলাবারটা দেখাও, চারটা নিপুল, হ্যাঁ চারটা নিপুল চার জায়গায় আছে।
খুবই দারুণ দর্শক দেখতে পাচ্ছেন।
পাগুলো অনেক মোটা মোটা।
এই বাচ্চাগুলো আর কেমন সময় লাগতে পারে হিটে আসতে?
এগুলো রেডি বকনা, যে কোনো টাইমে হিটে আসবে ভাই।
যে কোনো সময় হিটে চলে আসবে, একদম রেডি বকনা।
জি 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 জি, যে কোনো টাইমে হিটে আসবে। এগুলা নিয়ে দর্শকরা খামার করলে শর্ট টাইমে এগুলা দিয়ে খামার করতে পারবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
অপর পিঠটাও দেখাও।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন একটা রেডি টাইপের বকনা, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
জি জি ভাই,
দামটা চাচ্ছেন কত এটার?
এটার দাম নির্ধারণ করছি ভাইয়া 85,000 টাকা।
85,000 টাকায় রেডি বকনা।
হ্যাঁ জি, মাত্র 85,000 টাকা। দেখো বকনাটার বৈশিষ্ট্য যা যা থাকার ভাসমান আছে। মাজাটা দেখছো ভাই, একবারে ডাবল মাজার একটা ডাবল বডির একটা বকনা, মাজাটা ভারী মাজা, এগুলো আদর্শ বকনা হবে, এই গাভী হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী সর্বশেষ গরুটা দেখি।
দেখো ভাই।
ভাই সিরিয়াল নাম্বার 9 এবং সর্বশেষ যে গরুটি এনেছেন এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, এটাও একটা রেডি বকনা, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা। হ্যাঁ, চামড়া দেখো, হ্যাঁ হাই পার্সেন্টেজের বকনা, চামড়া পাতলা থাকবে।
আচ্ছা আচ্ছা,
অধিক দুধের বকনার চামড়াগুলা পাতলা থাকবে। আর দেখাও হাতে পায়ে অনেক লম্বা, পাগুলো অনেক মোটা, ডবল বডির বকনা ভাই।
এটাও একটা রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
জি জি জি, দেখাও অপর পিঠটাও দেখাও ভাই, তলাবাটগুলো দেখাও। হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিগ সাইজের বকনা, রেডি টাইপের বকনা, যে কোনো সময় এগুলো হিটে চলে আসবে।
আর মাজাটা দেখছো ভাই? জি জি, আসলে আসলে দর্শকরা তো বুঝতে পারে না, ভিডিওটা ধরো গরুটা কতটুকু হাইট আছে দর্শকরা দেখুক। দুইটা বকনা, হ্যাঁ রেডি বকনা, একেবারে রেডি বকনা।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম নির্ধারণ করছি ভাই 90,000 টাকা।
90,000 টাকা দাম রাখছেন।
জি জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। এখানে এই দুইটা গরু রেডি গরু যদি কোনো দর্শক নিতে চায় তাহলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি বহন করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা একসঙ্গে নিলে।
জি জি, জোড়ায় নিলে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে বলি, যারা আসতে পারবেন সরজমিনে আসবেন, আইসা দেখে শুনে এখান থেকে গরু নেবেন। আর যারা আসতে পারবেন না তারা আমার সঙ্গে অনেক প্রবাসী আছে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কথা বললে গরু দেখে বুকিং দিবেন, গরু বাসায় বসে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আর আমার ফোন নাম্বারটা হলো 01744934378। এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর সারা বাংলাদেশে আমার থেকে গরু নেয়, ওই যশোর লাইনে গরু দিচ্ছি, কুমিল্লায়, হ্যাঁ, ওই ঢাকায়, সব জায়গায় খামার উপযোগী বকনাগুলোই আমরা দিয়ে থাকি, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আর খামারের চালান আছে, ফাতেমা ডেয়ারি ফার্মের চালান করে এখান থেকে গরু পোষায় দেয় বাসায়।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।